পাখির একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে লিভার, কিন্তু খুব সহজেই পাখির লিভার ক্ষতিগ্রস্ত হতে পারে। কিন্তু সঠিক সময়ে যদি আপনারা লিভারের যত্ন নেন তাহলে কিন্তু পাখিদের এই লিভারগুলো সহজে ক্ষতিগ্রস্ত হয় না, খারাপ হয়ে যায় না এবং পাখিদের মধ্যে কোনো ধরনের সমস্যা, লিভারজনিত সমস্যা সহজে চলে আসে না। সেই জন্য আমাদেরকে কি করতে হয় যে বছরে শুধুমাত্র যে কোনো একটি বিশেষ কারণের জন্য লিভার টনিক ইউজ না করে সারা বছরই যদি আপনারা একটা নিয়ম মাফিক পাখিদেরকে লিভার টনিক ইউজ করেন তাহলে পাখিদের লিভারের সমস্যাগুলি হয় না এবং লিভার সংক্রান্ত যে সমস্ত সমস্যা পাখিদের শরীরে আসে সে সমস্ত সমস্যাগুলো পাখিদের শরীরে আসে না। তো আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পাখির লিভার প্রসঙ্গ। মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশানের মাধ্যমে পৌঁছে যায়। পাখিদের লিভার খুব সহজেই ক্ষতিগ্রস্ত হতে পারে। তো আজকে আপনাদের সঙ্গে পাখিদের লিভার কেন ক্ষতিগ্রস্ত হয় এবং পাখিদের লিভার ক্ষতিগ্রস্ত হলে পাখিদের মধ্যে কি কি অস্বাভাবিকতা বা কি কি সমস্যা দেখতে পাওয়া যায় এবং কী কারণেতে পাখিদেরকে আমরা লিভার টনিক ব্যবহার করব এবং লিভার টনিক ব্যবহার করার নিয়ম কি বা সারা বছর লিভার টনিক দেওয়া যায় কি না, এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তাই বলবো অবশ্যই আমার এই ভিডিওটিকে স্কিপ না করে পুরোপুরি দেখবেন। লিভার ক্ষতিগ্রস্ত হওয়ার কারণ অনেক কিছু থাকতে পারে। জন্মগত অস্বাভাবিকতার কারণে পাখিদের লিভার ক্ষতিগ্রস্ত হতে পারে। এমন কিছু খাবার পাখি খেলো তার বিষক্রিয়ার জন্য পাখিদের লিভার ক্ষতিগ্রস্ত হতে পারে। পাখির শরীরেতে প্যারাসাইটের আক্রমণ মানে পরজীবীর আক্রমণ ঘটলে পাখির লিভার ক্ষতিগ্রস্ত হতে পারে। বহুদিন যাবৎ যদি আপনারা অপুষ্টিকর খাবার পাখিদেরকে প্রোভাইড করতে থাকেন, যাতে পাখিদের শরীরে যদি পুষ্টির অভাব ঘটতে থাকে তাহলে পাখিদের লিভার ক্ষতিগ্রস্ত হতে পারে। এমনকি আপনারা এক্সেসিভভাবে পাখিদেরকে যদি মেডিসিন কোর্স করান, এক্সেসিভভাবে যদি আপনারা পাখিদেরকে অ্যান্টিবায়োটিক দিতে দিতে থাকেন তাহলে কিন্তু পাখিদের লিভার ক্ষতিগ্রস্ত হতে পারে। পাখির লিভার ক্ষতিগ্রস্ত হলে শুধুমাত্র যে পাখিদের শরীরেতে নানান ধরনের রোগের উপদ্রব হয় বা নানান ধরনের রোগ দেখা যায় শুধুমাত্র তাই নয়, তার সঙ্গে সঙ্গে সবথেকে বড় যে ক্ষতিটি হয়ে যায় সেটা হচ্ছে পাখির ডিম উৎপাদন ক্ষমতা হ্রাস পেয়ে যায়। পাখির যে ডিমের উৎপাদন ক্ষমতা থাকে, পাখির যে ডিমের প্রোডাক্টিভিটি করার ক্ষমতা থাকে, সেই উৎপাদন ক্ষমতাই কিন্তু হ্রাস পেয়ে যায়। সবথেকে বড় সমস্যা হচ্ছে এটা। তার সঙ্গে সঙ্গে পাখিদের লিভার যখনই ক্ষতিগ্রস্ত হয়ে যায় বা লিভার সংক্রান্ত যদি কোনো ধরনের ইস্যু দেখতে পাওয়া যায় পাখির শরীরে, তাহলে কি হয়, পাখিদের যে সুস্থ পাখির যে পালকের যে একটা গ্লজি সাইন থাকে, সেই গ্লজি সাইন কিন্তু আর থাকে না। পাখিদের পালকের যে উজ্জ্বল আভা সেটা কিন্তু আর দেখতে পাওয়া যায় না। এবং তার সঙ্গে যেটা হয় সেটা হচ্ছে পাখিদের লিভার যদি হয়ে যায় বা অসুস্থ হয়ে যায় তাহলে কি হয়, পাখিদের বা ত্বক শুষ্ক হয়ে যায় এবং পাখিদের শরীরেতে চুলকানির প্রাদুর্ভাব ঘটে। পাখিরা নিজেদের চামড়াকে বা অনেকক্ষণ ধরে চুলকাতে থাকে এবং নিজেদের পালক পর্যন্ত উপড়ে ফেলে, এই ধরনের সমস্যা দেখতে পাওয়া যায়। তাছাড়া লিভারের রোগের সংক্রমণ বেড়ে যায় যদি, তাহলে পাখিদের রক্ত দূষিত হয়ে যায় এবং সেই রক্ত দূষিত হওয়ার সঙ্গে সঙ্গেই পাখির স্নায়ুতন্ত্রের উপর একটি খারাপ প্রভাব বিস্তার করে। এতগুলো সমস্যা পাখিদের শরীরের মধ্যে দেখতে পাওয়া যায়। সেই জন্য কী হয়, পাখিদেরকে লিভার টনিক দিতে হয়। পাখিদেরকে লিভার টনিক দিলে পাখিদের এই সমস্ত লিভার সংক্রান্ত যে সমস্ত সমস্যা হয় পাখিদের শরীরে কিন্তু সহজে আসে না। কিন্তু আমরা কি করে থাকি, শুধুমাত্র ডিওয়ার্মিংয়ের আগে এবং ডিওয়ার্মিংয়ের পরেতেই বিশেষ করে লিভার টনিক ইউজ করি। আমরা সারা বছর কিন্তু পাখিদেরকে লিভার টনিক দিই না। কিন্তু এই ধরনের সমস্যা থেকে যদি পরিত্রাণ পেতে হয় তাহলে আমাদেরকে সারা বছরই পাখিদেরকে একটি শিডিউল অনুযায়ী বা একটা নিয়ম মাফিক পাখিদেরকে লিভার টনিক দিতে হবে। তো কীভাবে লিভার টনিক দেবো আমি শেষে আলোচনা করছি, তার আগে আপনাদের সঙ্গে আলোচনা করে নিই যে পাখিদেরকে লিভার টনিক কেন দেওয়া হয় বা কেন আমরা লিভার টনিক ব্যবহার করব। তাহলে বা লিভার টনিক জিনিসটাই বা কী? পাখিদের লিভারকে ঠিক রাখার জন্য বা লিভারকে শক্তিশালী বা লিভারকে তরতাজা রাখার জন্য যে ঔষধ আমরা ব্যবহার করি তাকে আমরা লিভার টনিক বলি। তো লিভার টনিক পাখিদেরকে কেন দেওয়া হয়? লিভার টনিক পাখিদেরকে দেওয়ার সবথেকে বড় যে কারণটি হচ্ছে অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহার করার ফলেতে পাখিদের লিভারের ওপরে একটি কুপ্রভাব পড়ে। তো পাখিদের লিভারের ওপরে যদি কুপ্রভাব পড়ার ফলে যাতে লিভারটি ক্ষতিগ্রস্ত না হয় বা লিভারটি যাতে নিজেদের ঠিক একই জায়গায় চলে আসে, সেই জন্য আমরা পাখিদেরকে লিভার টনিক ব্যবহার করি। তার সঙ্গে সঙ্গে পাখিদের লিভারে যদি চর্বি জমে যায় তাহলে পাখিদেরকে আমরা লিভার টনিক ইউজ করি। তো ফ্যাটি লিভারের ক্ষেত্রেও আমরা লিভার টনিক পাখিদেরকে দিই। এবং সবথেকে যে ভাইটাল যে জিনিসটি হচ্ছে পাখিদেরকে ডিওয়ার্মিংয়ের আগে এবং পরে আমরা লিভার টনিক ব্যবহার করি। এবং কিছু কিছু পাখাল বন্ধু ডায়রিয়ার প্রাথমিক পর্যায়েতে লিভার টনিক ব্যবহার করে পাখিদের ডায়রিয়াকে সুস্থ করার চেষ্টা করে থাকেন এবং অনেক সময় তারা সফল পর্যন্ত হন। কারণ পাখিদের যদি লিভারের কোনো সমস্যা হয় সেই লিভারের সমস্যা থেকেও কিন্তু পাখিদের শরীরেতে ডায়রিয়া দেখতে পাওয়া যায়। তো সেই কারণে যদি সেই ধরনের সমস্যা থেকে যদি পাখিদের ডায়রিয়া হয় তাহলে লিভার টনিক ব্যবহার করার ফলেতেও কিন্তু সেই ডায়রিয়া পাখিদের ঠিক হয়ে যেতে পারে। তার সঙ্গে ডিওয়ার্মিংয়ের আগে এবং পরেতে যে আমরা লিভার টনিকটা ব্যবহার করি তার কারণ হচ্ছে যে ডিওয়ার্মিংয়ের আগে যেহেতু ডিওয়ার্মিংয়ে ব্যবহার করা ওষুধগুলি হচ্ছে একটি লো পাওয়ারের পয়জন, তো সেই জন্য কী হচ্ছে যাতে পাখির লিভারটি আগে থেকে একটু সুস্থ করে ফেলা বা পাখিদের লিভারের যদি কোনো সমস্যা থাকে সেই লিভারের সমস্যাটাকে খানিকটা হলেও রিকভারি করা। সেই জন্য আমরা ডিওয়ার্মিংয়ের ওষুধ ব্যবহারের আগে লিভার টনিক ব্যবহার করি এবং তারপরে যেহেতু ডিওয়ার্মিং করার জন্য যে ওষুধ দিয়ে আমরা ব্যবহার করি যেটা হচ্ছে লো পাওয়ারের পয়জন, যাতে লিভারের যদি কোনো ক্ষতিকর প্রভাব পড়ে ওই লো পাওয়ারের পয়জন বা ডিওয়ার্মিংয়ের মেডিসিন ইউজ করার ফলে, তাহলে সেই লিভারটিকে আবার রিকভারি করার জন্য আমরা আবার ফের লিভার টনিক ব্যবহার করি। তো এই পারপাসেই আমরা কিন্তু পাখিদেরকে লিভার টনিক ব্যবহার করি, কিন্তু আমরা সারা বছর কোনো নিয়ম মাফিকভাবে পাখিদেরকে লিভার টনিক ব্যবহার করি না। কিন্তু লিভার টনিক ব্যবহার করলে অনেক কিছু সুফল পাওয়া যায়, সেই জিনিসটা হয়তো আমাদের জানা নেই। যেটা হচ্ছে যে লিভার টনিক ব্যবহার করার সঙ্গে সঙ্গে পুষ্টিরস গ্রহণের যে একটি ক্ষমতা, সেই ক্ষমতা কিন্তু যদি পাখির যদি লিভার যদি তরতাজা থাকে তাহলে কিন্তু পাখিরা সেই পুষ্টির রসকে সহজে বেশি বেশি পরিমাণে শোষণ করতে পারে। তারপরে পাখিদের যদি লিভার তরতাজা থাকে পাখিদের ডিমের প্রোডাক্টিভিটি বেড়ে যায়, এই ধরনের নানা সুফল পাওয়া যায়। তো সেই জন্য কি করতে হবে আমাদেরকে সারা বছরই নিয়ম মাফিকভাবে পাখিদেরকে আমাদেরকে লিভার টনিক ব্যবহার করতে হবে। লিভার টনিক আমরা কী লিভার টনিক ব্যবহার করব? যারা বাংলাদেশ থেকে ভিডিও দেখছেন তারা স্কয়ার কোম্পানির একটি লিভা ভিট বলে একটা লিভার টনিক পাওয়া যায়, ওটা খুব সুন্দর একটি লিভার টনিক, ওটা আপনারা ইউজ করতে পারেন। আর যারা ভারত থেকে বা ইন্ডিয়া থেকে দেখছেন তারা লিভ 52 একটা হিউম্যান প্রোডাক্ট পাওয়া যায়, একটা ভেটেরিনারি প্রোডাক্টও পাওয়া যায়, যে কোনো একটা আপনারা ইউজ করতে পারেন। এবং কী পরিমাণে ব্যবহার করবেন আসুন আপনাদেরকে বলে দিই। আপনারা যেটা ইউজ করবেন সেটা হচ্ছে 50 ml জলেতে 5 থেকে 6 ফোঁটা দেবেন। এবং কিভাবে ইউজ করবেন, সারা বছরই আপনারা ইউজ করবেন, সারা বছর মাসে দুদিন করে আপনারা সারা বছর ইউজ করবেন। মাসে যে কোনো দুদিন আপনারা 50 ml জলেতে 5 থেকে 6 ফোঁটা লিভার টনিক দিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন। তাহলে কী হবে, পাখিদের লিভার সবসময় তরতাজা থাকবে, পাখিদের লিভারটা ঠিক থাকবে এবং পাখিদের যদি লিভার ঠিক থাকে তাহলে পাখিরা সহজে অনেক কিছু রোগ থেকে দূরে থাকবে। তার সঙ্গে সঙ্গে পাখিদের ডিমের উৎপাদন ক্ষমতা হ্রাস পাবে না এবং পাখিরা যে সমস্ত খাবার ইনটেক করবে সে সমস্ত খাবারগুলো থেকে একেবারে 100% পুষ্টিরসই পাখিদের শরীরে যাবে। তো আশা করি আজকে আপনাদের সঙ্গে পাখিদের লিভার প্রসঙ্গ নিয়ে যে বিষয়টি তুলে ধরলাম, তাহলে আপনাদের মনের ভিতরে লিভার টনিক থেকে শুরু করে পাখিদের লিভার নিয়ে যে সমস্ত প্রশ্ন ছিল আশা করি পুরোপুরি দূর হয়ে গেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। যদি ভিডিওর মধ্যে কোনো তথ্য থাকে, ইনফরমেশান পান, তাহলে অবশ্যই আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে রাখুন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশানের মাধ্যমে ভিডিওটি পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই দেখা হবে। ধন্যবাদ।